জয় গুরু। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অজ্ঞানং তিমিরং ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যঃ সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয়ে কৃষ্ণ বৈ কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। জয় নিতাই গৌর হরিবল। আজকে ব্রম্মবৈবর্ত পুরাণ থেকে, ব্রহ্মাণ্ড পুরাণ থেকে জানব। হুম সতীমুনি নৈমিষ্য কারণে নৈমিষারণ্যে নৈমিষ্য অরণ্যে সতীমুনি এসেছিলেন। তখন ঋষিরা, ঋষিবর্গ সকলেই মিলে তখন সেই ঋষি সতীমুনির কাছ থেকে এই ব্রহ্মাণ্ড পুরাণ সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নগুলো সকলের যদি জানা থাকে, অবশ্যই ব্রহ্মাণ্ড পুরাণে কী আছে সব বিষয়ে তোমাদের একটা সম্যক ধারণা অবশ্যই হবে। নিতাই গৌর হরিবল। আসুন দেখি নৈমিষ নৈমিষারণ্যে এই সতীমুনি যখন সতীমুনি যখন আসেন, ঋষিমুনিরা কি কি প্রশ্ন করেছিল একটু দর্শন করি। সঙ্গে থাকুন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকুন। এই ধরনের ভিডিওগুলি ব্রম্মবৈবর্ত পুরাণ থেকে, পদ্মপুরাণ থেকে ভিডিওগুলি তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। তো নৈমিষারণ্যে সৌতিমুনির আগমন ও তৎপ্রতি ঋষিগণের প্রশ্ন। ভারতে নৈমিষারণ্য ছিল তীর্থস্থান, থাকিত সেথায় যত ঋষি পুণ্যবান। নৈমিষারণ্য নৈমিষারণ্য অতি পূর্ণ তীর্থস্থান ছিল, যেখানে সমস্ত ঋষিগণ, সেখানে কিন্তু পুণ্যবান ঋষিগণ তপ সাধনা করতেন। আপনাদের সকলেরই জানার সেই নৈমিষারণ্যে শৌনক প্রভৃতি সেথা যত ঋষিগণ নিজ নিজ নিত্যক্রিয়া করি সমাপন। আপন আসনে বসিছিলেন যথাই, সৌতিমুনি উপনীত হইল তথাই। সৌতিমুনি তখন সেই জায়গায় উপনীত হলেন, উপস্থিত হলেন। সৌতিমুনি ঋষি শ্রেষ্ঠ মহাজ্ঞানতার, সবিনয়ে মুনিগণে করে নমস্কার।
সতী মুনি ছিলেন একদম ঋষি ঋষি শ্রেষ্ঠ। হুম সকলেই তাকে প্রণাম করলেন, সম্ভাষণ করলেন, আদর করলেন। ঋষিগণ সমভ্রমে সতী মুনিবরে বসিতে আসনে দিলা অতি সমাদরে। অতি সমাদর করে আদর করে বসতে আসন দিলেন। মুনিশ্রেষ্ঠ পুরাণজ্ঞ সনক তখন যথাবিধি সতী দেবে করিলা পূজন। হরিবল হরিবল। সতী মুনিকে সনক মুনি তখন যথাবিধি পুজো করলেন। হুম তিনি ছিলেন পুরাণ পুরাণজ্ঞ মুনি সতী মুনি। হুম অসংখ্য তারকা মাঝে চন্দ্রের মত মুনির মাঝারে সতী শোভে অনুক্ষণ। অসংখ্য চন্দ্রের মাঝে যেমন, অসংখ্য তারার মাঝে যেমন চন্দ্র শোভা পায়, ঠিক সেরকম অসংখ্য মুনির মধ্যে কিন্তু এই সতী মুনি শোভিত হতে লাগলেন। সনক কহিলা মুনি কুশল সুদাই, কোথা হতে আগমন শুনিবারে চাই। আজি বড় শুভ দিন অতি শুভক্ষণ, ভাগ্যবান করিলাম সাধু দর্শন। হরি বল। তাই সনক বলছে যে আজকে আমরা অতি ভাগ্যবান, আজকে সাধু দর্শন করতে পারলাম। যদ্যপি মুমুক্ষ মোরা জ্ঞান বিবর্জিত, ভবের সাগরে মগ্ন কলি ভয়ে ভীত। তাই দেব দয়া করি দিলা দর্শন, মহাভাগ সাধু তুমি অধম তারণ। হরি বল। সকলেই তখন বলতে লাগলেন, স্তুতি করতে চালে লাগলেন যে আমরা ভবের মাঝারে মুমুক্ষ অর্থাৎ মূর্খ, আমাদের কোনো জ্ঞান নেই, চৈতন্য জ্ঞান বলতে কিছু নেই, কলি ভয়ে আমরা ভীতস্ততস্ত হয়ে আছি। তাই তো মনে হয় আপনি দয়া করে দর্শন দিলেন। পৌরাণিক নামে খ্যাত তব খ্যাতি চরাচরে, পুরাণের কথা কিছু কহ দয়া করে। পৌরাণিক, তুমি তো পুরাণের প্রভু, তাই পৌরাণিক কথা কিছু দয়া করে বলুন। যাহাতে অচলা ভক্তি শ্রীকৃষ্ণেতে হয়, দয়া করি সেই কথা কহ মহাশয়। তাই সনকমুনি বলছেন যে যে কথা শ্রবণ করলে শ্রীকৃষ্ণে ভক্তি জন্মায়, ভক্তি জন্ম নেয়, সে কথা দয়া করে বলুন। জ্ঞান উদ্দীপক কোনো অদ্ভুত পুরাণ, যাহার শ্রবণে হয় পাপেরও প্রয়াণ। মুক্তি হতে কৃষ্ণ ভক্তি শ্রেয় অতিশয়, যাহার প্রভাবে সর্বকর্ম কর্মফল ক্ষয়। হরি বল। তাই সনকমুনি বলছে যে যেই পুরাণ শ্রবণ করলে পরে পাপের সমস্ত পাপের নাশ হয় এবং কৃষ্ণ ভক্তি লাভ হয়। হুম আর এই মুক্তি থেকে কিন্তু কৃষ্ণ ভক্তিটা লাভ বেশি শ্রেয়, অর্থাৎ বেশি ভালো। যাহার প্রভাবে সর্ব কর্মফল ক্ষয় হয়, হুম স্বর্গা তাই সর্বকর্মফল ক্ষয় হয়। আর কি বলছে, সংসার নিবন্ধ যত মানব সন্তান, তার মধ্যে মুক্ত হয় কৃষ্ণের ভক্তিমান। সংসার নিবন্ধ দূর হয়, সংসার বন্ধন দূর হয় এবং কৃষ্ণ ভক্তি জাগরিত হয়। সংসারের দাবানলে দগ্ধ হয় যারা, কৃষ্ণ ভক্তি সুধারসে শান্তি পায় ও তারা হরি বল। তাই সংসার দাবানলে দগ্ধ হয়ে আমরা সবসময় সংসার দাবানলে দগ্ধ হয়ে যাচ্ছি। এই সংসার দাবানল দগ্ধ থেকে ভক্তির মুক্তির একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভক্তি সুধারস পান করা। যে পুরাণে রহিয়াছে ব্রহ্ম নিরূপণ, যে পুরাণে তার করে তার সৃষ্টির বর্ণন, সাকার কি নিরাকার ব্রহ্মের স্বরূপ, ভাবনা কেমন তার ধ্যান বা কিরূপ। সনক মুনি জিজ্ঞেস করছে সতী মুনিকে যে যে পুরাণে ব্রহ্ম নিরূপণ আছে, ব্রহ্মের আকার কীরকম, সাকার না নিরূপর নিরাকার, তার ধান ধ্যান ধারণা কিরূপ করে করতে হয়, এগুলো একটু দয়া করে বলুন। কিরূপে বৈষ্ণব সাধু তার উপাসনা করে, কোন মত সর্বশ্রেষ্ঠ বেদের ধারণা, প্রকৃতি প্রকৃতি আকার আর গুণেরও লক্ষণ, মহদাদি মহদাদি যে পুরাণে করেছে বর্ণন, যে পুরাণে কহিয়াছে স্বর্গেরও বারতা, বৈকুণ্ঠ আর শিবলোক গোলকেরও কথা, হরিবল হরিবল। তাহলে যে পুরাণে মহাদাদি পুরাণের কথা বর্ণনা করা হয়েছে, স্বর্গের কথা বর্ণনা করা হয়েছে, বৈকুণ্ঠ শিবলোকের কথা বর্ণনা করা হয়েছে, অংশকলা নিরূপিত রয়েছে তাহাতে, প্রভেদ রয়েছে যাহা প্রকৃতি প্রকৃতিতে, প্রকৃতি আর প্রাকৃতিতে। আর বৈকুণ্ঠ শিবলোকের কথা অংশকলা প্রকৃতি আর প্রাকৃতি, প্রকৃতি হচ্ছে মায়েরা, প্রাকৃত হচ্ছে পুরুষেরা। এর যে অংশ, সেই অংশরূপ যেটাতে বর্ণনা করা হয়েছে তার কথা বলছেন। আর বলছেন প্রকৃতি হইতে ভিন্ন আত্মারও নির্ণয় রহিয়াছে তাহাদের যেথা পরিচয়। দেব দেবী নদ নদী পর্বত সাগর উৎপত্তির কথা যাহা যাহে রহিয়াছে বিস্তার। আর কি, যেখানে দেব দেবী নদ নদী সাগর পর্বত কোথায় থেকে উৎপত্তি হয়েছে, যেগুলো যেখানে আছে সেই পুরাণের কথা। কাহারা প্রকৃতির অংশ কাহারা বা কলা, ধ্যান পূজা যে পুরাণে রয়েছে রহিয়াছে বলা। আর যে পুরাণে বলা আছে যে প্রকৃতির অংশ কারা, কারা কারা প্রকৃতির অংশ, কারা বা কলার অংশ, আর ধ্যান পূজা বিধি যে পুরাণে বলা আছে। রাধিকা শ্রী দুর্গা আর সাবিত্রী চরিত, সরস্বতী লক্ষ্মী কথা হয়েছে বর্ণিত। আর কি আছে না, সাবিত্রী, রাধিকা, দুর্গা, সরস্বতী সকলের কথা এখানে কিন্তু বর্ণনা করা আছে। কর্মেরও বিপাক আর নরক বর্ণন, মুক্তিরও উপায় আর কর্মেরও খণ্ডন। হরি বল। কর্মের বিপাক, নরকের বর্ণনা, মুক্তির উপায়, এই সমস্ত কিন্তু এই ব্রহ্মাণ্ড পুরাণে আছে। কর্ম অনুসারে নানা জনিতে ভ্রমণ, শোক তাপ ব্যাধি আর কর্মেরও আদি কর্মেরও কারণ। কর্মহেতু জীবগণ যথা যথা ভ্রমে, এ সমস্ত বর্ণিয়াছে যেই পুরাণে ক্রমে। তাহলে আর কি বর্ণনা করা আছে ব্রহ্মাণ্ড পুরাণে? না, কর্ম অনুসারে নানা জনিতে ভ্রমণ, শোক তাপ ব্যাধি আদি হচ্ছে কর্মের কারণ। কর্মহেতুই জীবগণ নানা এই নানা জনিতে ভ্রমণ করে থাকে। কোন কোন জন্মে কোন কোন রোগ, কোন কোন জন্মে কোন কোন রোগ জন্মে, কোন কোন কর্মে তাহা হইতে পূর্ণ মুক্তি লাভ হয়, এই সমস্ত বিষয় কিন্তু এই ব্রহ্মাণ্ড পুরাণে আছে। মনসা, তুলসী, কালী, বসুমতী আর গঙ্গারও চরিত্র যাহে আছে চমৎকার। আর কার কার চরিত্র আছে? মনসার চরিত্র আছে, তুলসীর চরিত্র আছে, কালী, বসুমতী, গঙ্গার চরিত্র এই ব্রহ্মাণ্ড পুরাণে কিন্তু আছে, ব্রম্মবৈবর্ত পুরাণে। শালগ্রাম শিলায় আর ধর্ম অধর্ম কথা, গণেশ চরিত্র আর জন্মেন বারতা। আর কি আছে? শালগ্রাম শিলা, ধর্মাধর্ম কথা, গণেশ চরিত্র, জন্মের বার্তা, কবচ, স্তোত্র আর মন্ত্রেরও বিষয়, এবং নানা ধরনের কবচ স্তোত্র এই ব্রহ্মাণ্ড পুরাণে কিন্তু আছে, ব্রম্মবৈবর্ত পুরাণেই আছে। কদাপি না শুনি মোরা এহেন কাহিনী, শুনিতে বাসনা বড় তব মুখবাণী। তাই সনক এই সৌতি মুনিকে বলছে যে কোনোদিন আমরা এই জিনিসগুলো শুনিনি, একটু তোমার মুখ থেকে শ্রবণ করব। সেই পুরাণের কথা কহ মহাশয়, শ্রীকৃষ্ণের জন্মকথা যে পুরাণে রয়। আরও বলছে যে পুরাণে শ্রীকৃষ্ণের জন্মকথা আছে। পূর্ণক্ষেত্র ভারতের পরিপূর্ণতম পরমাত্মা শ্রীকৃষ্ণ যত জন্মক্রম। পূর্ণক্ষেত্র হচ্ছে ভারত। এই ভারত হচ্ছে পূর্ণক্ষেত্র, যেখানে যুগে যুগে বারবার প্রভু আমার শ্রীকৃষ্ণ গোবিন্দ আমার এই ভারত ভূমিতে পরমাত্মা রূপে জন্মগ্রহণ করেছেন। কোন পুণ্যবান গৃহে জন্মিলা মাধব, কোন পুণ্যবতী তারে করিলা প্রসব। আবির্ভূত হইলেন কিসের কারণ, কি কারণে পুনঃ কোথা পুনঃ করিলা গমন।
কোন কর্ম করিলে অনুষ্ঠানে কোন কাহার প্রার্থনা হেতু ভুভার হরণ। কোন কর্ম করিলেন, কোন অনুষ্ঠানের জন্যে প্রভু আমার এই ভূভার হরণ করলেন। হুম মানব মর্যাদা কেন করিয়া স্থাপন, গোলক ধামেতে পুনঃ করিলা আগমন। এই সকল গুরু কথা চিত্তশুদ্ধিকর, মুনির দুর্গেয় আর অতি মনোহর। সে সকল উপাখ্যান সুবিদিত অতি, অজানিত যাহা আছে বল মহামতি। এইভাবে সনক কিন্তু সতীমুনির কাছে প্রশ্ন জিজ্ঞাসা করছে। জিজ্ঞাসিনু যাহা নিজ বুদ্ধি অনুসারে, নাহি জিজ্ঞাসিনু যাহা কহ সবিস্তারে। শ্রবণ মাত্রেই যাহা বৈরাগ্যেরও কারণ, সে পুরাণ কথা দেব করহ বর্ণন। তো এই ব্রম্মবৈবর্ত পুরাণ অর্থাৎ ব্রহ্মাণ্ড পুরাণ শ্রবণ মাত্রই কিন্তু বৈরাগ্য জন্ম নেয়, বৈরাগ্য চলে আসে। যোগ্য অযোগ্য প্রতি সমুতষ্ট যিনি, সকল শিষ্যের কাছে শ্রেষ্ঠ গুরু তিনি। অতএব কৃপা করি করহ ব্রহ্মর অন্তরে, লভিব জ্ঞান তোমার সদন। সনকমুনি সতীমুনিকে বলছে যে যোগ্য অযোগ্য যে মনে করে না যে গুরুদেব, তিনি শ্রেষ্ঠ গুরুদেব। তাই অতএব তুমি কৃপা করে এই সব প্রশ্নের বর্ণনা তুমি প্রদান করো। তখন এই সতীমুনি সেই সব প্রশ্নের উত্তর কিভাবে প্রদান করলেন শ্রবণ করুন। কি কি প্রশ্ন করেছিল? সতী কহে, হে সনক, আমারও কুশল দর্শন করিয়া তব শ্রীযুগ শ্রীপদ যুগল। সতী তখন বলছে যে সনক, তোমাদের এই পদযুগল দর্শন করে আমি ধন্য। আসিয়াছি আমি আজ সিদ্ধাশ্রম হতে, যাব পুনঃ নারায়ণের আশ্রমের পথে। আমি সিদ্ধ সিদ্ধি সিদ্ধাশ্রম থেকে এখানে এসেছি এবং পুনরায় নারায়ণের কাছে, নারায়ণের আশ্রমে আমি যাব। নৈমিষ অরণ্যে বিপ্র দর্শন মানসে, প্রণাম করিতে হেথা আসুনু হরিষে। এই নৈমিষ অরণ্যে আমি তোমাদের মতো মুনি ঋষিদের প্রণাম করার জন্যে এখানে আমি আসলাম। দেব আর গুরু বিপ্রে প্রণাম না করে, দেব চন্দ্র সূর্য ততদিন যে মানব ধরাতলে অজ্ঞতার ভরে, দেব আর গুরু বিপ্রে প্রণাম না করে। তো যে মানুষ গুরুদেবকে দেখে, ব্রাহ্মণকে দেখে প্রণাম করে না, সেই মানব এই ধরাতলে অজ্ঞানতায় ভরে ওঠে। চন্দ্র সূর্য যতদিন বিদ্যমান রয়, কাল সূত্র হতে তার মুক্ত নাহি হয়। যতদিন চন্দ্র সূর্য বর্তমান থাকে ততদিন কিন্তু তার মুক্তি লাভ হয় না। ভুবন ঈশ্বর হরি ব্রাহ্মণ আকারে, করেন ভ্রমণ সদা ভারত মাঝারি। গোবিন্দ আমার কিন্তু এই ব্রাহ্মণের রূপ ধরেই এই ভারত ভূমিতে সবসময় ভ্রমণ করে থাকেন।
যেই ক্ষণে ব্রাহ্মণের করে দর্শন, হরি জ্ঞানে প্রণময়ে প্রণময়ে পুণ্যবান জন। জিজ্ঞাসিলে সে সকল কথা মহাশয়, সে সকল কথা আমি জানি সমুদয়। তাই সতীমুনি বলছে যে যে সকল কথা তুমি জিজ্ঞেস করলে সে সকল কথার আমি উত্তর জানি। তাই কি বলছে, সকলের শ্রেষ্ঠ ব্রম্মবৈবর্ত পুরাণ, তাহাতেই রহিয়াছে সব উপাখ্যান। আর এই ব্রম্মবৈবর্ত পুরাণেই তোমার যত সব প্রশ্নের উত্তর সেখানেই কিন্তু প্রদান করা আছে। সব পুরাণের মধ্যে ইহা হয় সার, বেদ ভ্রম ভাঙ্গে ইথে হয় গুণ আধার। হরিভক্তি উদ্দীপনী ইহার দ্বারা হয়, বৃদ্ধি হয় তত্ত্বজ্ঞানে জানিবে নিশ্চয়। এই ব্রম্মবৈবর্ত পুরাণের দ্বারাই বেদ ভ্রম, বেদের যে একটা ভ্রম মানুষের মধ্যে, সেই ভ্রম দূর হয়, হরিভক্তি কৃষ্ণ ভক্তি লাভ হয়, হুম বৃদ্ধি হয় তত্ত্বজ্ঞান। একান্ত অন্তরে যদি করে অধ্যয়ন, অথবা ভক্তি ভরে কর এ শ্রবণ, কামের কামনা পূর্ণ তাহা হইতে হয়, মুমুক্ষ লভয়ে মুক্তি নাহিক সংশয়। তো যে একান্ত ভক্তি ভরে অধ্যয়ন করে এবং ভক্তিভরে কেউ যদি শ্রবণ করে, তার সমস্ত কামনা বাসনা পূর্ণ লাভ করে আর মুমুক্ষ মুক্তি লাভ করে থাকে। হুম বৃদ্ধি পায় হরিভক্তি বৈষ্ণব অন্তরে, কল্পবৃক্ষ তুল্য হয় কহিনু তোমারে। বৃদ্ধি পায় হরিভক্তি বৈষ্ণবের বৈষ্ণবদের মধ্যে, বৈষ্ণবদের অন্তরে হরিভক্তি বৃদ্ধি পায়। কল্পবৃক্ষ তুল্য ইহা কহিনু তোমারে, কল্পবৃক্ষ তুল্য এই ব্রম্মবৈবর্ত পুরাণ। অবশ্যই তোমরা শ্রবণ করো। প্রতিটি অধ্যায়ে আমি ব্রম্মবৈবর্ত পুরাণের প্রত্যেকটি অধ্যায় তোমাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সঙ্গে থেকেও একটু সাবস্ক্রাইব করে পরপর ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। হুম ভক্তি ভরে পুরাণ করিলে শ্রবণ, আশালতা ফলবতী হয় সেই ক্ষণ। যে ভক্তি ভরে পুরাণ কথা শ্রবণ করে তার আশা লতা ফল লাভ হয়ে থাকে। ইহার প্রথমে আছে ব্রহ্মখণ্ড নাম, হরি নিরূপণ তাহে আছে মতিমান। সাধুগণ সর্বদাই মগ্নতার ধ্যানে, যোগীজন সমাসীন হয় যোগ আসনে। সাধুগণ, এই ব্রহ্ম প্রথম খণ্ড হচ্ছে ব্রহ্মখণ্ড, সেখানে আছে সাধুগণ সর্বদা যার ধ্যান করে, যোগীগণ যার যোগাসনে চিন্তা করে, হৃদিপত্রে বসাইয়া বৈষ্ণবেরা তারে দিবানিশি এক মনে উপাসনা করে। আর বৈষ্ণবেরা হৃদয় পদ্ধতি বসিয়ে তাকে উপাসনা করে।
দিবারাত্রি তার উপাসনা করে। জানিতে চাহিলে তুমি ওহে মহাদয়, এ তিন সাধকের শ্রেষ্ঠ কোন জন হয়। তার আগে বলি আমি শোনো তপোধন, কিছু মাথা কিছু মাত্র মতভেদ না করি দর্শন। সাধু সঙ্গে সধু সদুপাধি লভে জীবগণ, যোগী সনে যোগী নাম করয়ে ধারণ। হরিবল হরিবল। সকলেই সাধুর সঙ্গে যারা থাকে তাদেরকে সাধু বলা হয়, যোগীর সঙ্গে যারা থাকে তাদেরকে যোগী বলা হয়। ভক্ত সঙ্গ নিবন্ধনে যত জীব ছয়, বৈষ্ণব নাম নামেতে পারে পরে পাই পরিচয়। আর যারা ভক্ত সঙ্গ করে থাকে, ভক্তদের সঙ্গে ঘুরে বেড়ায়, ভক্তদের সঙ্গে সঙ্গ করে থাকে, তাদেরকে বলা হয় বৈষ্ণব। ভিন্ন নহে বৈষ্ণব সাধু যোগী আদি, নিজ জ্ঞানে ক্রমে পান বিবিধ উপাধি। তো বৈষ্ণব, সাধু, যোগী এরা কেউ ভিন্ন নয়, সকলেই হচ্ছে ভিন্ন ভিন্ন উবা উপাধিগুলো পেয়ে থাকেন। বিবিধ উপাধিগুলো যার সঙ্গে যার মেলামেশা, যার সঙ্গে যার আনাগোনা, যার সঙ্গে যার সঙ্গ, সেই হিসাবে তার সেই উপাধিগুলো পেয়ে থাকেন। বিবিধ উপাধি মাত্র আর কিছু নয়, মতভেদ দৃষ্ট তাতে কিছু নাহি হয়। ব্রহ্মখণ্ডে দেবদেবী জন্ম বিবরণ, প্রকৃতি খণ্ডেতে আছে চরিত্র বর্ণন। হরিবল। তাই ব্রহ্মখণ্ডে দেবদেবীর জন্ম বিবরণ কথা আছে, আর প্রকৃতি খণ্ডে তাদের চরিত্র বর্ণনা আছে। জীবের কর্মের ফল দেবী দেবীদের স্তব, শালগ্রাম নিরূপণ মন্ত্র পূজা সব। জীবের কর্মের ফল এখানে আছে, আছে দেবদেবীর স্তব মন্ত্র, শালগ্রাম নিরূপণ মন্ত্র, পূজার স্তব সব। প্রকৃতির লক্ষণ কিভাবে দেবীর অপভাব, এই খণ্ডে এসবের নাহিক অভাব। প্রকৃতি কারা, প্রকৃতির লক্ষণগুলো কি এবং দেবদেবীদের প্রভাব কি, সেই সব কিছুই এই পুরাণে আছে। এই খণ্ডে এই খণ্ডে এইসবের নাহিক অভাব। পূর্ণ তাই বলছে পুণ্যাত্মা পাপীর কথা নরক বর্ণন, মোক্ষের উপায় আছে কিবা আছে বিবরণ। আরও আছে কি, পূর্ণা পুণ্যাত্মা, পূর্ণ আত্মা যাদের, সেই পুণ্যাত্মাদের কথা, পাপীর কথা, নরক বর্ণনা, মোক্ষের উপায়, এই সব কিছু এই ব্রহ্ম বৈবর্ত পুরাণে কিন্তু আছে। গণেশ খণ্ডেতে আছে যথা কথা গণেশের, ভৃগু গণেশের কথা জটিল তত্ত্বের। গণেশ খণ্ডে আছে গণেশ কথা। আর ভৃগু আর এই গণেশের গোপন তত্ত্ব অনেক কিছু আছে। মন্ত্রতন্ত্র শাস্ত্র আদি রয়েছে বর্ণিত, নিগুড় কবচ কথা তাহাতে কীর্তিত। নিগুড় নিগুড় কবচ, মন্ত্র, স্তোত্র এই ব্রম্মবৈবর্ত পুরাণে আছে। শ্রীকৃষ্ণের জন্মখণ্ড আছে, এরপর শ্রীকৃষ্ণের কীর্তি কথা বর্ণিত বর্ণিত বিস্তর। শ্রীকৃষ্ণের জন্মখণ্ড আছে, শ্রীকৃষ্ণের কীর্তি। হুম কার্যের কলাবার ক্রীড়া বিবরণ, সাধুর মর্যাদা রক্ষা ভুভার ভরণ। ক্রীড়া বিবরণ, হুম সাধুর মর্যাদা রক্ষা ভুভার বরণ। এই চারিখণ্ড বিপ্র সর্ব ধর্মসার, সবার অভীষ্ট সব মূল সব আকার। সকলের সর্ববিধ বাঞ্ছার বাঞ্ছার পূরক অভীষ্ট সুফলদাতা। শোনো হে সনক। তাই সনক মুনিকে বলছে যে এই চারি খণ্ড বিপ্র সর্বধর্মের অনুসারে আছে, তাই সবার অভীষ্ট পূরণ করে থাকে। হুম বেদেরও সমান ইহা পুরাণেরও সার, পুরাণ অজ্ঞজনে নাম দিলে কই ইহার। তা বেদের বেদের সমান পুরাণের সার হচ্ছে এই ব্রম্মবৈবর্ত পুরাণ। ব্রহ্মের বিবর্তক এই গ্রন্থেরও মাঝার, সে কারণে নাম হলো ব্রহ্ম বৈবর্তক ইহার। ব্রহ্মের ব্রহ্মের বিবর্ত এই পুরাণে উল্লেখ আছে, বর্ণনা আছে, তাই এই পুরাণের নাম হয় ব্রম্মবৈবর্ত পুরাণ। শ্রীকৃষ্ণ দিলেন সূত্র গোলকে ব্রহ্মায়, পুষ্কর তীর্থেতে ব্রহ্মা দিল ধর্মে দিল তাই। শ্রীকৃষ্ণ প্রথমে ব্রহ্মাকে দিয়েছিলেন এই জ্ঞান। ব্রহ্মা তখন পুষ্কর তীর্থে এসে হুম ধর্মকে দিয়েছিলেন এই জ্ঞান। ধর্ম হতে পান তাহা পুত্র নারায়ণ। ধর্ম থেকেই তার পুত্র নারায়ণ পেয়েছিলেন। নারায়ণ আবার নারদকে অর্পণ করে থাকেন। হুম দেবর্ষি নারদ পরে জাহ্নবীর তীরে বেদব্যাসে সমর্পণ করেন সাদরে। দেবঋষি নারদ পরে এই বেদব্যাসকে পরে এই জাহ্নবীর তীরে, গঙ্গার তীরে বেদব্যাসকে প্রদান করেছিলেন। বেদব্যাস সেই সূত্র করিয়া বিস্তার, শ্লোকছন্দেরও ছিলেন আঠারো হাজার। বেদব্যাস তখন সেই সূত্র বিস্তার করে আঠারো হাজার শ্লোক রচনা করলেন। হে ব্রাহ্মণ, কহিলাম সব ইতিহাস, এইখানে শ্রবণ কর মম অভিলাষ। আঠারো হাজার শ্লোকে যেই ফল হয়, একটি অধ্যয়ন শুনি সেই ফলদয়।
সমাপন ব্রহ্মখণ্ড প্রথম অধ্যায়, দেবসুত উপনামে রচে উপাধ্যায়। জয় নিতাই গৌর হরিবল। তো এই ছিল ব্রহ্মবৈবর্ত পুরাণের বিবরণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে কি আছে কি নেই, ব্রহ্মাণ্ড পুরাণ কথা। আজকের মতো এখানেই বিশ্রামে রাখছি। জয় নিতাই গৌর হরিবল।